হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। এই যে সকালবেলা উঠে পড়েছি, উঠেই বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। তারপরে এখানে মুড়ি ফেলে রেখেছে আরুষ। ঘর এখনো পর্যন্ত অগোছালো হয়ে আছে, ঘরটা গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে বেডটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এবার কত সুন্দর দেখতে লাগছে, তাই না? এই যে আরুষ খেলা করে যাচ্ছে। এবার কটা জামা কাপড় আছে কেচে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই যে আরুষ কিরম বদমাইশি করছে। কটা জামা কাপড় ছিল, কটা বাসন ছিল, সেগুলো সব করে আসলাম। এবার বাইরে কটা কাঠ আছে নারকেল বাগড়া, সেগুলো কাটবো, কেননা রোদ বেরোচ্ছে এখন, কেটে শুকাতে দিলে শুকিয়ে যাবে। তো চলো কাঠগুলো কেটে আসি। এই যে এই কাঠগুলো আছে, এগুলো সব কেটে রোদে দেবো। রোদ বেরিয়েছে খুব সুন্দর, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এই যে এই কটা কাঠ কাটতে পেরেছি। আরুষের খিদে পেয়েছে, আরুষ চিৎকার করছে, ওই জন্য এই কটা কাঠ কাটলাম, বাকিগুলো কালকে কাটবো। কাঠগুলোকে এখন রোদে শুকাতে দিই।